Al-Aqsa মসজিদ মুসলমানদের হৃদয়ের ধ্বনি, পৃথিবীর তৃতীয় পবিত্রতম স্থান। কিন্তু আজও এই পবিত্র স্থানটি আগ্রাসন আর দুঃখকষ্টের সাক্ষী। তবে আল্লাহর কুদরতের এক আশ্চর্য ঘটনা প্রমাণ করেছে কার হাতে প্রকৃত ক্ষমতা। একদিন ফিলিস্তিনের এক সাহসী মুসলিম নারী Al-Aqsa মসজিদে দাঁড়িয়েছিলেন নামাজে। চারপাশে ছিল দখলদার বাহিনীর উপস্থিতি, আতঙ্ক আর ভয়ঙ্কর নীরবতা। ঠিক তখনই ইসরায়েলি সেনারা তাকে ভয় দেখানোর জন্য লেলিয়ে দেয় হিংস্র কুকুর। কুকুরগুলো প্রশিক্ষিত ছিল মানুষ ছিঁড়ে ফেলতে। সৈন্যদের উদ্দেশ্য ছিল একটাই, আল্লাহর ঘরে ইবাদতে মগ্ন একজন নারীকে অপমান করা। কিন্তু তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। কুকুরগুলো তার দিকে ছুটে গেলেও হঠাৎ থেমে যায়। তারা নারীর সামনে এসে সেজদার মতো শুয়ে পড়ে। নামাজরত নারী বিন্দুমাত্র বিচলিত হননি, বরং আরও গভীরভাবে সিজদায় লীন থাকলেন। এই দৃশ্য দেখে ইসরায়েলি সৈন্যরা হতভম্ব হয়ে যায়। তারা ভেবেছিল নারী আতঙ্কে ভেঙে পড়বেন, কিন্তু আল্লাহর রহমতে সেই হিংস্র প্রাণীগুলো শান্ত হয়ে যায় এবং তাকে রক্ষা করে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। Quran এ আল্লাহ বলেন, আল্লাহ যার সহায়ক তাকে কেউ পরাজিত করতে পারবে না। সূরা আলে ইমরান। হাদিসে এসেছে যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তিরমিজি। মুসলিম নারীটির সাহস, ঈমান আর একাগ্রতা প্রমাণ করেছে ইবাদতের শক্তি কোনো অস্ত্র বা সেনাবাহিনী থেকেও বড়। যেমন নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কে আগুন জ্বালিয়ে হত্যা করতে চেয়েছিল, কিন্তু আগুন তার জন্য শীতল ও নিরাপদ হয়ে গিয়েছিল। ঠিক তেমনি আল্লাহ চাইলে হিংস্র কুকুরও সেজদায় লুটিয়ে পড়ে যেতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর ঘর Al-Aqsa আজ দখলের মধ্যে, কিন্তু আল্লাহর কুদরত সবকিছুর ঊর্ধ্বে। আমাদের কর্তব্য ইবাদতে অটল থাকা, দোয়া করা আর ফিলিস্তিনের মুসলিম ভাইবোনদের জন্য কণ্ঠ তোলা। হয়তো আমাদের ইমানই একদিন কুদস মুক্তির পথে আল্লাহর রহমতের দরজা খুলে দেবে। ইমান থাকলে অলৌকিকতাও ঘটে, কারণ সবকিছুর নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহর হাতে।